ভোটের মুখে ফের কেন্দ্রীয় সংস্থার অতি তৎপরতার অভিযোগ তৃণমূলের। ট্রায়াল রান চলাকালীন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার থামিয়ে তল্লাশি চালালেন আয়কর দপ্তরের আধিকারিকরা। বেহালার ফ্লাইং ক্লাবে ট্রায়াল রানের সময় আচমকাই তা থামিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা তল্লাশি চালান বলে অভিযোগ। অভিষেকের নিরাপত্তা রক্ষীদের সঙ্গেও বাকবিতণ্ডা হয় কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর দাবি, হেলিকপ্টারে কিছু পাওয়া যায়নি। পাশাপাশি তাঁর অভিযোগ, এনআইএর ডিজি ও এসপিকে বদলের যে দাবি ছিল তৃণমূলের, তার পাল্টা হিসেবে তাঁর হেলিকপ্টার তল্লাশিতে কাজে লাগানো হচ্ছে কেন্দ্রীয় সংস্থাকে। পয়লা বৈশাখের বিকেলে আয়কর দপ্তরের এহেন কাণ্ডে তোলপাড় পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। দলের জাতীয় মুখপাত্র ডেরেক ও ব্রায়েন থেকে রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে, তৃণমূল নেতা কুণাল ঘোষ সকলেই কেন্দ্রীয় এজেন্সির এহেন অতিসক্রিয়তার বিরুদ্ধে বিজেপি বিরোধী তোপ দেগেছেন। সোমবার নির্বাচনী প্রচারে পূর্ব মেদিনীপুর যাওয়ার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তমলুকে দলীয় প্রার্থীর হয়ে তাঁর প্রচার করার কথা। সেই কারণেই রবিবার হেলিকপ্টারে ট্রায়াল রান চলছিল। তৃণমূল নেতা কুণাল ঘোষের অভিযোগ, অভিষেকের সেই হেলিকপ্টার থামিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা হেলিকপ্টারে ওঠেন। প্রতি ব্যাগ খুলে খুলে তন্ন তন্ন করে তল্লাশি চালান, কিন্তু কিছুই পাওয়া যায়নি। এই সময়ে অভিষেকের নিরাপত্তারক্ষীদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। তাঁরা কোনো প্রশ্ন করলে বলা হয়েছে, হেলিকপ্টারে আটকে রাখা হবে, দেরি করানো হবে। দীর্ঘক্ষণ ধরে হেলিকপ্টারটি উঠতে দেওয়া হয়নি, কিন্তু কিছু না পেয়ে অবশেষে হেলিকপ্টার ছাড়া হয়। আয়কর আধিকারিকদের হাল্লা রাজার সেনার সঙ্গে তুলনা কুণাল ঘোষের। তাঁর আরও দাবি, বিজেপি হারছে এবং তার জন্য কেন্দ্রীয় সংস্থাগুলোকে দিয়ে হেনস্থা করা হচ্ছে। এ নিয়ে ডেরেক ও ব্রায়েন, সাকেত গোখলেরা এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়েছেন। তৃণমূল সূত্রে খবর, এ নিয়ে পুলিশ এবং নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হবে।